আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport story তে। ভিডিওতে এখন যে বাসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Bangladesh এ থাকা নন এসি স্ক্যানিয়ার একমাত্র বাস। এটি এক পিসি আছে Bangladesh এ এবং সেটি সোহাগ পরিবহনের ব্যানারে চলতেছে, নন এসি scania বাসটি, যেটি মডেল নাম্বার হচ্ছে scania এফ তিনশো দশ। কিছুদিন পূর্বে বলতে গেলে গত সপ্তাহে আমি যশোর থেকে ঢাকা এসেছিলাম এবং ভাগ্যক্রমে এই বাসটি পড়েছিল আমার ট্যুরমেট। তো সেই হিসেবে যথেষ্ট এক্সাইটেড ছিলাম যে নন এসি scania ট্যুরমেট হিসেবে পাওয়ার জন্য, কারণ বাসটি সম্পর্কে রিভিউ খুব কমই পেয়েছি, এটা সম্পর্কে ভ্লগও হয়তো খুব একটি পাওয়া যায়নি। তো ভাগ্যক্রমে এই বাসটি আমার যাত্রাসঙ্গী হিসেবে পেয়ে গিয়েছিলাম। তো এই বাসটির খুঁটিনাটি তথ্য এবং যাত্রাপথের অভিজ্ঞতা সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। বাসটির কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের জানাচ্ছি। সেটি হচ্ছে বাসটি সম্ভবত দুই হাজার পনেরো সালের শেষের দিকে অথবা দুই হাজার ষোলো সালের শুরুর দিকে বাসটি দেশে নিয়ে আসা হয়। ইনোভেটিভ মোটরস, যেটা হচ্ছে সোহাগ গ্রুপেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান, স্ক্যানিয়ার ডিলারশিপ যারা মেনটেন করছে। তো এই বাসটি এক পিসি Bangladesh এ আনা হয়েছে। তো বাসটির মডেল হচ্ছে scania এফ তিনশো দশ এইচ বি, ইঞ্জিন হচ্ছে Scania D C nine engine, turbocharge engine, Euro three এমিশনের, এবং এর পাওয়ার হচ্ছে তিনশো দশ দশ হর্স পাওয়ারের উনিশশো আরপিএমে। ট্রান্সমিশন বা গিয়ার হচ্ছে টোটাল আট গিয়ার ম্যানুয়াল। এর ব্রেক হচ্ছে ড্রাম ব্রেক, যদিও আর এটাতে জানা মতে এবিএস ব্রেকিং সিস্টেমও আছে। চেসিসের লেন্থ হচ্ছে এগারো দশমিক আট মিটার। সাসপেনশন হচ্ছে লিফ সাসপেনশন, প্যারাবোলিক নয়, তবে এটা দেখে কোনোভাবে মনে হবে না একটি লিফ সাসপেনশন, এয়ার সাসপেনশনের একটি ফিল পাবেন আপনারা। এক্সট্রা ফিচার হিসেবে এবিএস ব্রেকিং এবং ক্রুজ কন্ট্রোলও রয়েছে জানা মতে, যদি ভুল না হয়ে থাকে। আর বাসের ইন্টেরিয়র যেহেতু দিনের আলো অনেকটা কমে এসেছিলো, প্রায় পাঁচটার দিকে ছটার দিকে ট্রিপ ছিল আমার যশোর থেকে। তো এই হচ্ছে বাসের ইন্টেরিয়র। স্টিয়ারিংটি মুভ করা যায়, ড্রাইভার বসার সময় স্টিয়ারিংটি আপ ডাউন করে সে বসা এবং ওঠার সময় স্টিয়ারিংটি সরিয়ে নেয়। ভেতরের সিট হচ্ছে টোটাল চল্লিশটি, আপনার এই সিটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটাল চল্লিশ সিটের বাস। কোনো লেগ রেস্ট নেই, তবে যথেষ্ট আরামদায়ক সিট এবং সেই হিসেবে লেগ স্পেসও যথেষ্ট ভালো আছে। এবং এই বডিগুলো করেছে সোহাগের নিজস্ব গ্যারেজ ইনোভেটিভ মোটরসেই বডি করা হয়েছে, তবে সম্ভবত দুই থেকে তিনবার এই বাসটি রিবডি করা হয়েছে। আর টার্বো চার্জ ইঞ্জিন হওয়ার পরও বাসটিতে টার্বোর সাউন্ড একেবারেই পাওয়া যায় না। হাই আরপিএমে কিছুটা টার্বোর আওয়াজ পাওয়া যায়, তবে মোটামুটি একেবারেই পাওয়া যায় না অন্যান্য বাসের মতো। তো ছয়টা বাজে আমার ট্রিপ ছিল যশোর থেকে ঢাকার উদ্দেশ্যে। ছয়টার এই ট্রিপের বাসটি যশোর থেকে সরাসরি মিরপুর চলে যায়, পান্থপথ কলাবাগান দিয়ে টেকনিক্যাল হয়ে মিরপুর দশ পল্লবীতে চলে যায়। তো এই বাসটিতে করে আমি সরাসরি মিরপুরে নামতে পারবো। তো যশোর থেকে বের হয়ে নড়াইল রোডের অবস্থা ভাঙাচোরা অবস্থা এবং রাস্তায় যথেষ্ট কুয়াশা ছিল, এর ভিতরে বাসটি যথেষ্ট স্মুথ চালিয়েছে। এবং সবচেয়ে ভালো লেগেছে বাসটির কিন্তু রেডি পিক আপ অনেক যথ হাই, যথেষ্ট হাই রেডি পিক আপ, বলতে গেলে খুব সহজেই এটার স্পিড উঠে যায়, সত্তর আশি খুব ইজিলি উঠে যাচ্ছিলো বাসটিতে। তো যতটুকু বোঝা গেল যে বাসটি অনেক বেশি পরিমাণেই স্পিড উঠতে চায়, কিন্তু স্বাভাবিকভাবে সোহাগ একটু সেফলি চালানোর কারণে এবং কুয়াশাজনিত লিমিটেশনের কারণে বাসটি মোটামুটি খুব একটি টানেনি, তবে অ্যাভারেজে আমি টপ স্পিড পেয়েছি ছিয়ানব্বই পর্যন্ত।
আর বাসের যে ড্রাইভার সাহেব রয়েছেন যথেষ্ট টানার ওস্তাদ, সে যথেষ্ট টেনে চালিয়েছে। যদি এটি সোহাগ পরিবহন নয় অন্য কোনো ব্যানার হতো আমি বিশ্বাস করি সে একশোর উপরে টানতো। তো সে যথেষ্ট ভালো টেনেছে এবং সেফলি টেনেছে, কিন্তু অন্যান্য যে সোহাগের বাসগুলো আছে আমার journey অভিজ্ঞতা মতে এই বাসটি অনেক বেশিই টেনেছে। চলতে চলতে এনআর লেল্যান্ডের এসি আমাদেরকে ওভারটেক করে চলে গেল, সম্ভবত খুলনার লেল্যান্ড এসি এনআর ট্রান্সপোর্টের। তো সেটিকে ধরার জন্য আমাদের ড্রাইভার এখন প্রাণপণে টান দেওয়া শুরু করে এবং মাঝখান দিয়ে তাকে ওভারটেকও করে বের হয়ে যাই আমরা। পুরো journey ভিডিওটা আপনারা যে বাসের যে গতি দেখতে পাচ্ছেন কোনো রকম ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করা হয়নি, অরিজিনাল যে গতিতে চলছে সেই গতিটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। এডিটিংয়ের মাধ্যমে কোনো রকম ভিডিও ফাস্ট অথবা স্লো কিছুই করা নেই, আপনারা যা দেখছেন এটা অরিজিনালভাবেই এই গতিতেই বাসটি চালানো হচ্ছিল। পুরো রাস্তায় ড্রাইভার সাহেব যথেষ্ট দুর্দান্ত চালিয়েছেন, এক্সপ্রেসওয়েতে ওঠার আগ পর্যন্ত সে যথেষ্ট টেনে চালিয়েছেন। এবং আপনাদেরকে একটি ইনফরমেশন জানিয়ে দিই, এই বাসটির যে ড্রাইভার আছেন তিনি কিন্তু একাই এই বাসটি চালান, তিনি আপ ডাউন দুই সাইডই মেনটেন করে, অন্য কোনো ড্রাইভার জানা মতো নেই, রিলিভার নেই, উনি একাই সম্ভবত এই বাসটি চালাচ্ছেন। তো এখন আমরা আছি হোটেল সাম্পানের সামনে। প্রায় সন্ধ্যা ছয়টা বাজে যশোর থেকে রওনা দিয়ে আটটা বাজে আমরা হোটেল সাম্পানে যাত্রা বিরতি দিয়েছি, বিশ মিনিটের যাত্রা বিরতি। আর সাম্পান হচ্ছে বলতে গেলে লাক্সারিয়াস বাসের মিলন মেলা। এখানে গ্রিন লাইনের থেকে শুরু করে সোহাগ সহ আরও অন্যান্য কোম্পানি এসি বাস দাঁড়ায়, তবে সোহাগের নন এসি বাসও এই হোটেলে দাঁড়ায়। ছয়টা বাজে যশোর থেকে ছেড়ে দুই ঘন্টার মতো লাগলো সাম্পান হোটেলে আসতে। এই বাসটি ছেড়ে এসেছে বেনাপোল থেকে, আর যশোর থেকে এটা সময় আছে সন্ধ্যা ছয়টা। তবে রেগুলার না, এর রিপ্লেসে অন্য বাসও অনেক সময় থাকতে পারে, ট্রিপ ফিক্স না। তবে মোটামুটি ছয়টা বাজে এইটা যায়, যেদিন ট্রিপ থাকে ছয়টা বাজে এটি ঢাকার পল্লবী পর্যন্ত যায়। আর এই বাসটি মিরপুর পল্লবী থেকে সম্ভবত ভোর ছয়টা বাজে কি সাড়ে ছটার দিকে ট্রিপ নিয়ে যশোর বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে আসে। এই বাসটি শুরুর দিকে খুলনা রুটে চলতো, তো এখন রুট চেঞ্জ করে এটি ঢাকা যশোর বেনাপোল রুটে ফিক্স করা হয়েছে।
তো এই ছিল রাস্তার অবস্থা। পুরো যশোর থেকে ঢাকা পর্যন্ত ক্ষণে ক্ষণে বিভিন্ন জায়গায় যথেষ্ট কুয়াশা, আবার কিছু কিছু জায়গায় একদম টোটালি ক্লিয়ার। এইভাবেই বাস চলেছে। যেখানে যেখানে বেশি কুয়াশা পড়েছে সেখানে সেখানে বাস স্লো চালিয়েছে এবং যথেষ্ট সেফ চালিয়েছে। কিছু কিছু জায়গায় এতই কুয়াশা ছিল যে এক হাত সামনেও কিছু দেখা যাচ্ছিল না। আবার কিছু কিছু জায়গায় একেবারেই কুয়াশা ছিল না, গরম সিজনের মতো একদম পুরো চকচকা রোড ছিল। তো যেহেতু এই রোডে কিছুদিনই অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই কারণে ড্রাইভার যথেষ্ট সেফভাবেই চালিয়েছেন। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে বাসটিতে টার্বো সাউন্ড কিন্তু খুব একটা পাওয়া যায় না, হাই আরপিএমে বা গিয়ার চেঞ্জ করার সময় মূলত টার্বো সাউন্ডটা পাওয়া যায়। তো আপনারা হয়তো শুনতে পেরেছেন টার্বো সাউন্ডটা। তো এখন বাজে রাত নয়টা, হোটেল ব্রেক শেষ করে রাত নয়টা বাজে চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজায়। এবং এখানে বরাবরের মতো ছোটোখাটো জ্যাম লেগে গিয়েছে, কুয়াশাজনিত কারণে হয়তো আরও বিভিন্ন কারণে হয়তো জ্যাম লেগে গিয়েছে। তো বেশিক্ষণ জ্যামে ওয়েট করতে হয়নি, জ্যাম পার হয়ে আমরা চলে এসেছি পদ্মা সেতুর যে মূল সেতুতে, সেখানে আমরা উঠে গিয়েছি। এবং যথেষ্ট চওড়া সেতু, আপনারা জানেন যারা চলাচল করেছেন। তো সেতুর একটি সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে বাইক চলে এবং এলোমেলোভাবে চলে, যেটা একটি খুবই রিস্কি ব্যাপার। তো পদ্মা সেতু পার হয়ে আমরা অনেক দূর চলে এসেছি এবং বর্তমানে আমরা রয়েছি দোলা পরিবহনের পেছনে পেছনে আগাচ্ছি। এই মুহূর্তে কেউ আমাদেরকে ওভারটেক করতে পারেও নি, বরঞ্চ আমরাই ওভারটেক করে এসেছি। তো দোলা পরিবহনের পেছনে পেছনে যাচ্ছি। আপনারা জানেন যে হান্ড্রেড পার্সেন্ট জাপানি তকমা লাগানো আছে দোলা পরিবহনের ব্যানারে, তারা সবসময় দাবি করে। যদিও এখন আর হান্ড্রেড পার্সেন্ট জাপানি শব্দ ইউজ করার মতো পরিস্থিতি নেই, কারণ তাদের বহরে চার ইউনিট mercedes বেঞ্জ যুক্ত হচ্ছে এবং সেই গাড়িগুলো অলরেডি ফাইজুল গ্যারেজেও আছে বডি করার জন্য। তো সম্ভবত লিফট সাসপেনশনের চেসিস তারা নিয়েছে, চার ইউনিট mercedes বেঞ্জ। তো হান্ড্রেড পার্সেন্ট জাপানি ট্যাগলাইনটিও আর তাদের বহরে থাকলো না। তো দোলা পরিবহনের পিছু পিছু আমরা এগিয়ে যাচ্ছি। তবে দোলা পরিবহন যথেষ্ট সেফ চালাচ্ছে এই সাইডটাতে। পদ্মা সেতুতে আসার পরেই মূলত আমাদের বাসও একটু সেফ চালাচ্ছিল, কারণ সম্ভবত মামলাজনিত সমস্যার কারণে এখানে স্পিড লিমিটের মাধ্যমেই চালাচ্ছিল। তবে আমি সব পুরো রাস্তায় সোহাগের এই নন এসি scania বাসটি স্পিড পেয়েছিলাম ছিয়ানব্বই। ড্রাইভার চাইলে একশো উঠাতে পারতো, কিন্তু কোনো কারণে সে একশো উঠায়নি, হয়তো কোম্পানির বিধিনিষেধের কারণে। আর এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন লাইনের বাসকে ওভারটেক করছি। এটা হচ্ছে এনা পরিবহনের থেকে নেয়া সেকেন্ড হ্যান্ড যে বাসটি, সেটি এখন যেটি গোল্ডেন লাইনের ব্যানারে চলছে সেটিকে ওভারটেক করে আমরা ঢাকার দিকে এগিয়ে যাচ্ছি। এখন বাজে রাতের দশটা এবং আমরা পৌঁছে গিয়েছি বিখ্যাত ধোলাইপাড়ের জ্যামে। আপনি খুলনা বা যশোর থেকে যত দ্রুতই ট্রেনে আসুন, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যতই আপনি দ্রুত চলে আসুন, ধোলাইপাড়ের জ্যামে পড়লে আপনার বাকিটা রাস্তা যে তাড়াতাড়ি এসেছেন সেটা নষ্ট করে দেবে। কপাল ভালো থাকলে এই জ্যাম আধা ঘন্টার ভিতর পার হয়ে যেতে পারেন, আর কপাল খারাপ থাকলে এই জ্যাম পার হতে আপনার দুই থেকে তিন ঘন্টাও লেগে যেতে পারে। সামনে রয়েছে পূর্বাশার হিনো আরেন। ঘাটে কুয়াশার ফেরি সমস্যার কারণে অনেক বাসই পদ্মা সেতুতে ঘুরে এসেছে।
ভাগ্য খুব ভালো থাকায় আধা ঘন্টার জ্যামের পরেই ধোলাইপাড়ের জ্যাম থেকে বের হয়ে গিয়েছি। তো উঠে গিয়েছি যাত্রাবাড়ি ফ্লাইওভারে। যাত্রাবাড়ি ফ্লাইওভার দিয়ে সোহাগের পরবর্তী গন্তব্য হবে সায়দাবাদ দিয়ে নামবে। সায়দাবাদ থেকে চলে যাব মালিবাগে, মালিবাগ থেকে তারপরে চলে যাব পান্থপথ কলাবাগান দিয়ে টেকনিক্যাল হয়ে মিরপুর এগারো পল্লবীর দিকে। তো যশোর থেকে সন্ধ্যা ছয়টা বাজে রওনা দিয়ে রাতের সাড়ে এগারোটা বাজে আমাকে মিরপুরের এক নম্বর আনসার ক্যাম্পে নামিয়ে দিয়ে গেল সোহাগের নন এসি scania. তো যশোর থেকে সোহাগের নন এসি স্ক্যানিয়াতে ঢাকার জার্নিটি আমার কাছে ছিল যথেষ্ট স্মরণীয়, কারণ এই বাসটি সচরাচর journey অভিজ্ঞতা খুব একটি কারো কাছে পাইও নেই। তো ভাগ্যের জোরে আমি এই বাসটি journey ট্যুরমেট হিসেবে পেয়ে গিয়েছি। তো বাসটি ওভারঅল সার্ভিস এবং সোহাগের সার্ভিস সব দিক দিয়ে আমার ভালো লেগেছে। একটা দিক থেকে আমার খারাপ লেগেছে, সেটা হচ্ছে এই বাসটির বডিটি আসলে ঠিকমতো করেনি। সোহাগ পরিবহন সবসময় চিপ কোয়ালিটির বডি তৈরি করে, তো এই জন্য বডিটি ঝনঝন করতেছিল এবং বাসটির বডির বয়স হয়তো পুরান হয়ে গেছে। সোহাগ ঠিকমতো বডি করে না, যথেষ্ট চিপ কোয়ালিটির বডি করার কারণে প্রত্যেকটা গাড়ি ঝনঝন করে। আর ভিতরে সিট কোয়ালিটি আরও ভালো ভালো হওয়া উচিত ছিল। আপনারা হয়তো অনেকে স্বীকার করবেন যে সোহাগের এসি বা নন এসি যেটাতেই বলেন সবগুলোতেই সোহাগ যথেষ্ট বাজে কোয়ালিটির সিট দেয় এবং চিকন চিকন সিট দেয়। তো এই জিনিসটা আসলে সোহাগের দেখা উচিত, তারা সব দিক দিয়ে বেটার সার্ভিস দেয়, কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে তারা বডির কোয়ালিটি এবং সিটের কোয়ালিটি যথেষ্ট খারাপ করে। তো এই ছিল Bangladesh এ থাকা একমাত্র নন এসি স্ক্যানিয়াতে আমার ভ্রমণ অভিজ্ঞতা। চেষ্টা করছি আপনাদের সামনে টুকিটাকি তথ্য যা পেয়েছি আমি বা জানতে পেরেছি আমার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি আপনাদের অনুরোধ করব সুযোগ পেলে চেষ্টা করবেন এই বাসটিতে ভ্রমণ করার জন্য, কারণ এই বাসটি Bangladesh এ একটাই রয়েছে এবং এর ভ্রমণ অভিজ্ঞতা অন্যান্য বাসের সাথে আপনি কখনোই মিলাতে পারবেন না। যথেষ্ট ইউনিক একটি bus, non A C Scania F তিনশো দশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব পরবর্তীতে নতুন কোনো ভ্রমণ অভিজ্ঞতা অথবা নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।